প্রিমিয়াম কোয়ালিটির জিন্স প্যান্ট।
খুবই চমৎকার একটা কালেকশন দেখতে পাচ্ছেন। এটা কালার কিন্তু অনেক চমৎকার কালার আছে এবং এই ডিজাইনটা অনেক চমৎকার।
হ্যাঁ, কালার কোড গ্যারান্টি আছে। ভিডিও 29 থেকে 36 টাকা।
স্টিচ হবে?
জি জি, স্টিচ হবে লাইট কালারের ভিতরে আর কি, ইউনিক একটা কালার।
আচ্ছা, চমৎকার একটা কালার, ইউনিক একটা কালার একেবারে।
এই একটা প্যান্ট দেখেন আরো সুন্দর। জি, ক্যান্ডি। যে এগুলো colour guarantee, 100% colour guarantee.
চাচ্ছেন Colour guarantee, colour উঠবে না ভাই?
না না, কালার উঠবে না। জি, স্কেচ করা, স্কেচ করা।
এটা কিন্তু হালকা ডিজাইন করা আছে, এই যে দেখতে পাচ্ছেন স্কেচ করা যেটা আর কি। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, welcome back to another brand new video. আজকে আমরা চলে এসেছি লেবাস পয়েন্টে আপনাদের জন্য নতুন নতুন সব জিন্সের কালেকশন নিয়ে। যেহেতু সামনে ঈদ আছে, আর ঈদ উপলক্ষে কিন্তু আমরা অলরেডি নতুন কালেকশন নিয়ে আসছি আপনাদের জন্য। একেবারে প্রিমিয়াম কোয়ালিটির জিন্স প্যান্টগুলো আপনারা এখানে পেয়ে যাবেন। অনেক অনেক আইটেমস আছে, আশা করছি পুরো ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন। আর হচ্ছে যারা এখনো চ্যানেলটি নতুন দর্শক রয়েছেন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করে আমাদের সাথে রয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এছাড়াও যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই ফেসবুক পেজটা ফলো করে দিবেন। তো বন্ধুরা, আমরা কথা বাড়াবো না, আমরা চলে যাব মূল ভিডিওতে। আজকে আমাদের সাথে এই সপ্তাহে থাকবেন হচ্ছে আলামিন ভাই। আলামিন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আজকে হচ্ছে আপনার শপের অ্যাড্রেসটা শুরুতে বলে দিবেন, দোকানের নামটা।
অ্যাড্রেসটা হলো new super market,
New super market, Lebas point দোকানের নাম, 220 নম্বর দোকান।
Lebas point, 220 নম্বর দোকান, তিনতলা।
আচ্ছা, তিনতলা। এছাড়া যদি কারো চিনতে সমস্যা হয় সেক্ষেত্রে স্ক্রিনে দেখানো যে নাম্বারটা আছে সেখানে যোগাযোগ করবে, ঠিক আছে?
জি,
ওকে, তো আজকে মূলত আমরা কি কি কালেকশন দেখবো?
আজকে দেখবো আমরা ভালো প্রিমিয়াম কোয়ালিটির জিন্স প্যান্ট।
জিন্স প্যান্ট দেখবো।
জি জি, ভালো ভালো মানের।
আচ্ছা আচ্ছা, এই যে একেবারে প্রিমিয়াম কোয়ালিটি দেখতে পাচ্ছেন, একেবারে বক্স আকারে আছে, প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটি জিন্সের প্যান্টগুলো থাকবে।
জি জি, এই যে ফুল লাইট কালার প্যান্টটা দেখবো আমরা।
আচ্ছা, শুরুতে কোনটা দেখবো ভাই? লাইট কালার প্যান্ট।
জি, খুব ভালো মানের প্যান্ট, লাইট কালার প্যান্টটা দেখেন খুবই সুন্দর,
আচ্ছা, ওয়াও, খুবই চমৎকার একটা কালেকশন দেখতে পাচ্ছেন একেবারেই।
Light colour.
ওকে, লাইট কালারের মধ্যে।
জি, ব্যাক সাইডটা।
ব্যাক সাইড একটু দেখান, পেছনের সাইডটা। এই যে দেখেন, অস্থির একটা কালেকশন।
জি, এই যে পকেটটা দেখেন, সুন্দর মতো পকেটটা দেখেন, পকেটটা খুব সুন্দর।
আচ্ছা আচ্ছা, খুবই ডিজাইনটা অনেক চমৎকার, স্টার ডিজাইন আছে।
জি জি, এই যে কাপড়টা দেখেন খুবই ভালো মানের, কালার কস্ট গ্যারান্টি।
আচ্ছা, এগুলো price কত করে থাকবে ভাইয়া?
এগুলো price দেওয়া আছে ভাইয়া এই যে 2050 টাকা, ডিসকাউন্ট দিয়ে আমরা এখন দিতেছিল মাত্র 1350 টাকা। জি
1350 টাকা, অর্থাৎ 2050 টাকার প্যান্ট পাচ্ছেন মাত্র 1350 ডিসকাউন্ট দিয়ে, তাই তো?
হ্যাঁ, ডিসকাউন্ট দিয়ে আমরা মাত্র 1350 টাকা দিচ্ছি। জি, যে নেক্সট কালেকশন, এটা আরেকটা কালার আছে আরো সুন্দর, অ্যাশ কালার যেটাকে বলা হয়, অ্যাশ টাইপের আর কি, খুব সুন্দর।
আচ্ছা, তারপরে নেক্সট কালেকশনটা দেখি আমরা, অ্যাশ কালার।
এই যে
দেখেন আরেকটা কালার। ওকে, ফ্রন্ট সাইডটা দেখাবেন। এই যে প্রত্যেকটা কালার কিন্তু অনেক চমৎকার কালার আছে এবং কালার কস্ট গ্যারান্টি আছে।
হ্যাঁ, এগুলো কোনো কালার কোড গ্যারান্টি আছে। জি জি, একদম কালার কোড গ্যারান্টি, গ্যারান্টি 5% অনলি 1350 টাকা।
আচ্ছা, price পাচ্ছি কত?
হ্যাঁ, 2000 টাকার প্যান্ট অনলি 1350 টাকা।
1350 টাকা। ওকে, তারপরে নেক্সট কালেকশন দেখি আমরা।
নেক্সট হলো আরেকটা, যেটা
প্রত্যেকটা কিন্তু এরকম প্রিমিয়াম বক্সে করে পাচ্ছেন আপনারা।
জি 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 প্রিমিয়াম বক্সগুলো পাবেন।
এই যে দেখেন, এবং একেবারে প্রিমিয়াম কোয়ালিটির জিন্সের প্যান্টগুলো পাচ্ছেন। এই যে এই ডিজাইনটা অনেক চমৎকার।
যে যে জায়গা থেকে দেখতেছেন ভিডিওটা,
আচ্ছা, এটাও কি সেম price থাকবে 1350?
জি জি, এটাও সেম price 1350 টাকায় থাকবে।
আচ্ছা ঠিক আছে। কোমরের সাইজ পাচ্ছি কত এগুলার?
কমন চার্জ পাচ্ছেন হলো আপনারা হলো 29 থেকে 36 তালাই, 36।
29 থেকে 36 পর্যন্ত।
জি,
আচ্ছা আচ্ছা, পরবর্তী আরেকটা কালেকশন দেখবো।
এই যে আরেকটা কালেকশন দেখেন, আরো সুন্দর।
এই যে ওকে, স্টিচ হবে?
এগুলো একদম স্টিচ দেয়া। জি জি, স্টিচ হবে, খুব সুন্দর স্টিচ হবে।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন স্টিচ হবে।
নেট ডেনিম কাপড়, Net denim.
কি কাপড়? আচ্ছা, নেট ডেনিমের ফেব্রিক্স এর মধ্যে।
জি জি জি, এই যে এটা ব্যাকপার্টটা দেখেন খুব সুন্দর।
আচ্ছা, ব্যাক পার্টটা দেখাই দিচ্ছি। এই যে আপনারা যারা স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন তারা অবশ্যই ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড দুটোই স্ক্রিনশট নেবেন, তাহলে যেটা হবে যে আমাদের প্যান্টটা চিনতে সুবিধা হবে, রাইট?
জি জি, তাহলে কিনতে সহজ হবে। জি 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 জি।
আচ্ছা, এরপরে কালেকশনটা দেখি আমরা
এরপরে কালেকশন রইলো এটা আরো সুন্দর, লাইট কালারের ভিতরে আর কি।
লাইট কালারের মধ্যে।
জি,
এই যে দেখেন আরেকটা কালেকশন লাইট কালারের মধ্যে, এটাও পাচ্ছেন কত? অনলি 1350 টাকা।
অনলি 1350 টাকা, যেটা নিবেন অনলি 1350 টাকা,
এটা অর্থাৎ 2000 টাকার প্যান্টগুলো পাচ্ছেন 1350 টাকা, রাইট?
ডিসকাউন্ট দিয়ে, ডিসকাউন্ট দিয়ে।
আচ্ছা, ডিসকাউন্ট দেওয়ার পরে
জি জি, দয়া করে কোনো দামাদামি করবেন না, এটা ফিক্স price, একদম ফিক্স price, লেখা আছে আমাদের দোকানটা ফিক্স price.
ফিক্সড price এটা ভাই। আচ্ছা, এই দোকানটা কিন্তু ফিক্সড price এর দোকান।
জি,
ওকে, তারপরে
দোকানের নাম হলো লেবাস পয়েন্ট, 220 নম্বর দোকান।
আচ্ছা, এই যে দেখেন আরেকটা কিন্তু খুবই লাইট কালারের মধ্যে, চমৎকার একটা কালার, ইউনিক একটা কালার, একেবারেই ঠিক বলছেন।
এই যে খুবই লাইট কালার, খুবই লাইট কালার, খুবই ইউনিক একটা কালার, ডিজাইনটা ইউনিক, কালারটা ইউনিক, খুবই সুন্দর, কালার কস্ট সব কিছু গ্যারান্টি আছে।
আচ্ছা, আরে ভাই অস্থির অস্থির ডিজাইন কিন্তু, এটা কিন্তু খুবই চমৎকার, আমার নিজেরই ভালো লাগছে।
জি জি,
এটার price টা কত পাচ্ছি?
অনলি 1350 টাকা। জি জি জি, অনলি 1350।
1350 টাকা এটাও। আচ্ছা ঠিক আছে, তারপরে পরবর্তী কালেকশনটা আমরা দেখব।
হ্যাঁ, পরবর্তী কালেকশনটা হলো এই একটা, আমাদের সবগুলো বক্স করা, ঠিক আছে?
সবগুলো প্রিমিয়াম বক্সে থাকবে এভাবে।
জি জি, প্রিমিয়াম বক্স।
আচ্ছা
এই একটা প্যান্ট দেখেন আরো সুন্দর।
ওকে, দেখেন চমৎকার চমৎকার কালেকশন।
জি
আমরা রয়েছি এই মুহূর্তে লেবাস পয়েন্টে, ঢাকা নিউ মার্কেটে রয়েছি, আর নিউ সুপার মার্কেটে মূলত লেবাস পয়েন্টে রয়েছি। আর আপনারা কিন্তু এই কালেকশন 220 নম্বর শপ, রাইট?
হ্যাঁ, 220 নম্বর দোকান। জি জি, 220 নম্বর শপ।
আর আপনারা হচ্ছে এই কালেকশনগুলো শুধুমাত্র লেবাস পয়েন্ট থেকে পারচেজ করতে পারবেন। অনলাইনে যারা অর্ডার করবেন তারা অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন।
জি, এই যে
আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি আমরা, এই যে দেখেন অনেক অনেক চমৎকার কালেকশন। অনলি পাচ্ছেন হচ্ছে কত? 1350।
1350 টাকা, অনলি 1350।
আচ্ছা, অনলাইনে অর্ডারের নিয়মটা বলে দিন আলামিন ভাই, অনলাইনে কিভাবে অর্ডার করবেন এর নিয়মটা বলে দিন।
অনলাইনে অর্ডার করার পজিশন হলো আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার থাকবে, এই নাম্বার হোয়াটসঅ্যাপ ইমো থাকবে, এই নাম্বারে ফোন দিয়ে বাস পজিশনটা জেনে নেবে।
মানে হ্যাঁ, আচ্ছা আচ্ছা ওকে, এই যে দেখেন
আমাদের।
1350 করে।
জি জি জি, কমন চেষ্টা হলো 29 থেকে 36 তালাই।
আচ্ছা, কোমর সাইজ কত পাচ্ছি? 29 থেকে 36 পর্যন্ত।
জি জি।
আচ্ছা, তারপরে আরেকটা কালেকশন দেখছি
তারপর একটা হলো এই যে হালকা ওয়াশের ভিতরে ব্ল্যাক কালার।
ব্ল্যাকের মধ্যে।
জি জি
আচ্ছা, ব্ল্যাকের মধ্যে হচ্ছে হালকা হচ্ছে এই ডিজাইনটা করা আছে, এই যে দেখেন ব্ল্যাক জিন্স যারা চাচ্ছেন।
জি, এগুলো কোনো colour guarantee, 100% colour guarantee.
Colour guarantee, colour উঠবে না ভাই?
না না, কালার উঠবে না,
এই ডিজাইনটা অনেক চমৎকার। আচ্ছা, এটাও কি একই price থাকবে 1350?
কালার গ্যারান্টি। একই price 1350 টাকা।
আচ্ছা,
আজকের অফারে যেগুলো দেখতেছেন সবই 1350 টাকা থাকবে।
1350 করে।
জি জি, অনলি 1350 টাকা।
আচ্ছা, এই যে দেখেন আরেকটা, এটাও ব্ল্যাকের মধ্যে।
জি, এই একটা প্যান্ট সুন্দর, খুবই সুন্দর প্যান্ট।
ওকে, 1350 করে পাচ্ছেন আপনারা এই কালেকশনগুলো।
জি জি জি, 1350 টাকা,
একটা চমৎকার, এই পেছনের ডিজাইনটা অনেক ভালো লাগছে ভাই, এই যে একটা ইউনিক একটা ডিজাইন আছে।
আরো সুন্দর,
ওকে, তারপরে
অনলি 1350 টাকা।
প্রিমিয়াম সব কোয়ালিটি পাচ্ছেন আপনারা লেবাস পয়েন্ট থেকে।
তো এগুলো প্যান্টগুলো হলো 2000 টাকা করে, এগুলো ডিসকাউন্ট দিয়ে এখন চলতেছিল অনলি 1350 টাকা।
2000 টাকার প্যান্ট পাচ্ছেন 1350 ডিসকাউন্ট দেওয়ার পরে।
জি, ডিসকাউন্ট দিয়ে।
আচ্ছা, দেখেন।
এই
ওকে, তারপরে প্রত্যেকটা কিন্তু এরকম বক্স আছে, দেখতেই পাচ্ছেন।
জি জি,
আমরা বক্স থেকে খুলে খুলে তারপরে আপনাদেরকে দেখাচ্ছি।
আপনার যে যে প্রান্তে আছেন অর্ডার দিয়ে দিতে পারবেন, সমস্যা নেই।
অনলি হচ্ছে 1350 করে পাচ্ছেন এই চমৎকার প্রিমিয়াম কালেকশন গুলো। এটা কিন্তু হালকা ডিজাইন করা আছে, এই যে দেখতে পাচ্ছেন স্কেচ করা যেটা আর কি, এই যে এখানে আছে কালার গুলো কিন্তু অনেক চমৎকার।
স্কেচ করা, স্কেচ করা। এই যে কালারগুলো দেখেন, ভিতরে কোনো কালার দেওয়ার কোনো অপশনই নেই।
আচ্ছা আচ্ছা,
যার যে সাইজ লাগে অর্ডার দিতে পারেন, সমস্যা নাই।
ওকে, 1350 করে।
জি জি, 1350 টাকা করে।
আচ্ছা ঠিক আছে।
তাই কেউ থাই টাইপের প্যান্ট আছে, থাই ক্যান্ডি যেটাকে বলা হয়, ক্যান্ডি, খুব সুন্দর মানের প্যান্ট, ক্যান্ডি টাইপের, খুবই সুন্দর।
আচ্ছা, বাহ, খুবই সুন্দর এই প্যান্টটা, অনেক চমৎকার এই কালারটা।
জি, ক্যান্ডি
ফ্রন্ট সাইডটা দেখাই ভাই,
ক্যান্ডি। এটা আজকের জন্য অফার চলতেছে 1350 টাকা।
এটাও 1350।
হ্যাঁ, এটাও 1350 টাকা, খুবই ভালো একটা প্যান্ট, 1350 টাকা।
আচ্ছা, ওকে,
বেশি মানে আমরা 5 টাকা 4টা কালার পাইছি, দেখেন 4টা কালার দিয়ে আসছি। স্টক খুবই কম, যে জানিবেন ঝটপট অর্ডার করবেন।
আচ্ছা আচ্ছা, এটাও হচ্ছে 1350।
1350 টাকা,
আচ্ছা, 2000 টাকার প্যান্টগুলো পাচ্ছেন আপনারা 1350 করে, অনলি 1350।
অনলি 1350 টাকা। কালার কস্ট 100% গ্যারান্টি,
আচ্ছা, কালার কস্ট গ্যারান্টি পাচ্ছেন।
অনলি 1350 টাকা।
এই যে দেখেন আরেকটা কালার, চমৎকার চমৎকার, একটু কাছ থেকে দেখে ফেব্রিক্সটা চমৎকার, ক্যান্ডি।
যেগুলো ক্যান্ডি, ক্যান্ডি জি জি, এগুলো এখন আগে অনেক বিক্রি করতাম, এখন খুবই কম পাওয়া যাচ্ছে। জাস্ট আমরা কিছু মাল পাচ্ছি, হ্যাঁ স্টক সীমিত, যে যা নেবেন।
আচ্ছা আচ্ছা, ওকে, 1350 করে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, 1350 করে।
প্রত্যেকটা কিন্তু এরকম পলি করা থাকবে।
জি জি, এই একটা প্যান্ট আছে আরো সুন্দর,
এই দেখেন চমৎকার চমৎকার কালেকশন, অনলি পাচ্ছেন 1350 করে।
জি জি, অনলি 1350 টাকা করে বাচ্চা।
যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে সরাসরি স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন অবশ্যই। সো আলামিন ভাই, আমরা তো আজকে অনেক কালেকশন দেখলাম, 2000 টাকার প্যান্টগুলো আমরা 1350 টাকায় পেলাম।
জি,
তো আপনার শপে আসার ঠিকানাটা একটু বলে দিবেন, কিভাবে আসবে?
শপে আসার ঠিকানা হলো Dhaka new super market, 3তলা 220 নম্বর দোকান, লেবাস Point.
New super market, Lebas point. আচ্ছা, এছাড়া যদি অনলাইনে অর্ডার করতে চায় সেক্ষেত্রে কিভাবে করবে?
অনলাইনে আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার থাকবে, এই নাম্বারে ফোন দিয়ে বাস ইমো হোয়াটসঅ্যাপ থাকবে, আপনার পাঠিয়ে কনফার্ম করতে পারবেন যে কোনো প্রান্ত থেকে।
আচ্ছা আচ্ছা, তো ওকে, তো ঠিক আছে আলামিন ভাই, আপনাকে অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। আপনি ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।